আমার স্বামী আমাকে আগের মতোই ভালোবাসেন, হঠাৎ একি বলছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলির একটি ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ আলোচনার সৃষ্টি করেছে। ছবিটি অনেক পুরনো হলেও ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলিকে বেশ দূরদূরান্ত লোকেই দেখা যাচ্ছে। ছবিটি শেয়ার করে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি জানিয়েছেন, আমার স্বামী আমাকে আগের মতোই ভালোবাসেন। কেননা মন্তব্য রয়েছে, বেশ কয়েকদিন আগে ঢালিউড সুপারস্টার শাকিব খানের মায়ের নির্দেশেই চিত্রনায়িকা শবনম বুবলিকে ঘরে তুলে নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, দীর্ঘদিন পর চিত্রনায়িকা শবনম বুবলিকে শাকিব খানের সঙ্গে দেখে শাকিবের পরিবারের সকলে বেশ আনন্দিত ছিলেন। সেই সাথে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে বেশ খুনসুটিতে মেতেছিলেন শাকিবের পরিবারের সকলেই। শুধু তাই নয়, শাকিব খান নিজেও চিত্রনায়িকা শবনম বুবলিকে দীর্ঘদিন পর ফিরে পেয়ে বেশ আনন্দিত। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর তাই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি দীর্ঘদিনের এই পুরনো স্মৃতিটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আমার স্বামী আমাকে আগের মতোই ভালোবাসেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।